যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো কেন যেন অপরিচিত হয়ে যায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। শুধু টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সে পৃথিবীতে টাকার চেয়ে বোধ হয় অপর কেউ হতে পারে না। বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারো আপন হতে পারে না। এই যে মানুষ বলে না টাকা থাকলেই সুখী হওয়া যায় না, এটা আসলে সত্যি কথা না, এটা একদমই ভুল। আমার থিওরিতে এটা একদমই ভুল। আর যদি আপনার অঢেল টাকা থাকে তাহলে আপনি অঢেল সম্মান পাবেন, যখন যা ইচ্ছা কিনতে পারবেন, মন চাইলে অনেক কিছুই করতে পারবেন, মন খারাপ চাইলেই বাইরের দেশে একটা ট্যুর দিতে পারবেন। বর্তমান যুগে সবাই সবাইকে জাজ করে টাকা দিয়ে, অতীতে কোথায় আছে কিভাবে আছে এটা কিন্তু একদমই যাচাই করে না। আর এটা কিন্তু মানুষ দেখেও না যে আপনি কোন পর্যায়ে আছেন।
যার যত বেশি টাকা তার তত বেশি সম্মান। আপনাদের কাছেও কি তাই মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আজকের ব্লগটা শুরু করেছিলাম সকালে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, মাছ না খেলে কিন্তু চলে না, তাই আমাদের রেগুলার মাছ রান্না করতে হয়। তো আজকে আমি ছোটো মাছ রান্না করব। এই ছোটো মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এর সাথে পটল ভাজিও করব। পটলগুলোকে ছিলে আমি ধুয়ে নেব, ভালোভাবে ধুয়ে নেব যেন সবুজ অংশগুলো না থাকে। তারপর দিয়ে দেব কড়াইয়ের চুলা। কড়াইটা গরম হতে থাক। পটলগুলো আমি মেখে নিব, দিয়ে দিব হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। ভালোভাবে এগুলোকে হাত দিয়ে মেখে নিলাম। কড়াইটাও এর মাঝে গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পটলগুলো। রান্না করতে আকাশটা দেখলাম অনেকটাই খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি আমি রান্না শেষ করলাম। পটলগুলো একটা বাটিতে উঠাই নিলাম। আমার কিন্তু পটল ভাজি অনেক পছন্দ।
আমি আর আমার মেয়ে ছুটে গেলাম ছাদে। প্রচণ্ড বাতাস হচ্ছিল, আকাশে এত মেঘ করেছে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর এখানে এসে সে ছুটোছুটি শুরু করছিল, এমন অবস্থা। তাকে বলেছিলাম পড়ে যাবে, দৌড়াদৌড়ি করিও না, ঠিক সেই মুহূর্তে পড়ে গিয়ে ব্যথা পাইছে। কি একটু প্রাণটা জুড়াবো, আর এখানে সে এসে পড়ে গিয়ে ব্যথা পেলো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।